তো হ্যালো গাইস, থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কী নিয়ে। তো 1000 সাবস্ক্রাইব কীভাবে পূরণ করবে, ওয়াচ টাইম কীভাবে পূরণ করবে সেটা নিয়ে। এখন আর 10 মিলিয়ন পূরণ করতে হবে না, ভিউজ এখন কমিয়ে দিয়েছে। তো আমাদের অলরেডি আমার চ্যানেলে চলে এসেছি। দেখো আমার চ্যানেলে 992টি সাবস্ক্রাইবার রয়েছে এবং আমি তোমাদেরকে ভিউজগুলো দেখিয়ে দেবো। তো তোমার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকো, আমি পুরো A to Z তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো কীভাবে কী করতে হবে, ভিডিও ভাইরাল কীভাবে হয়, পুরো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো আমি প্রোফাইলে এসে লাইভ দেখাবো তোমাদেরকে কীভাবে দেখো ভিউজ আসছে, আমার ভিউজ বাড়তি আছে। ভিডিও ঠিকভাবে চ্যানেল আপলোড না করলে কিন্তু ভিডিওটা ভিউজ আসবে না। ঠিকভাবে আপলোড করতে হবে, আপলোড করতে পারলে ভালোভাবে ভিউজ আসবে। তো দেখো আমার এখানে অলরেডি ভিউজ আসতেছে, লাইভ তোমাদেরকে দেখিয়েছি। দেখো ভিউজ আসছে। যাই হোক, ক্যামেরাটা খুব একটা ভালো না, তাই জন্য সবসময় খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না। তো অলরেডি এখানে আসছে, লাইভ দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ভিউজ বাড়ছে, অটোমেটিক ভিউজ আসতে আছে, আসতে আছে। দেখো এখানে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে দেখো ভিউজ কীভাবে বাড়ছে। 24 ঘন্টা ভিউজ আসতে আসছে। এবার তোমাদেরকে সাবস্ক্রাইবার দেখাবো, সাবস্ক্রাইব লাইভ দেখাবো তোমাদেরকে। ঠিকভাবে আপলোড করতে পারলে ভিডিও সাবস্ক্রাইবার ভিউজ দুটো আসতে থাকবে। তার জন্য কি কি করতে হবে, কি সেটিং অন করতে হবে, কি করতে হবে সেগুলো আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো আমারও চ্যানেলে দেখো অলরেডি 1K subscriber complete হয়ে গেল। তো তোমরা কীভাবে করবে তার পুরো ভিডিও তোমাদেরকে নেক্সট অন্য একটা নতুন ভিডিও নিয়ে এসে দেখিয়ে দেবো।